ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন চ্যানেল ওয়ানের editor in chief Nazmul Ashraf এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। নাজমুল আশরাফ, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আজকে জানেন বিএনপির মহাসচিব আর অন্য বিএনপি নেতারা বলেছেন নির্বাচন বিলম্ব করতে সরকারই ইন্ধন দিচ্ছে, আপনার কি তাই মনে হয়?
আহ, এই অভিযোগের তো একটা ভিত্তি আছে। এখন ধরেন কি কি ঘটনা নির্বাচনকে বিলম্বিত করতে পারে। আহ, সংস্কার নিয়ে একটা জটিলতা আছে এবং এই জটিলতাটা দায় কিন্তু সরকারেরই। কারণ এই আট মাস ধরে সকল দলকে নিয়ে ঘন্টার পর ঘন্টা যে ওনারা আলোচনা করলো, তারপরে যেসব প্রস্তাবের ব্যাপারে একমত হলো, কতগুলোর ব্যাপারে দ্বিমত আছে, বিএনপি কতগুলোতে দ্বিমত জানিয়েছে, এনসিপিও জানিয়েছে। সো যেগুলোর ব্যাপারে একমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন নিয়ে কিভাবে সেটা হবে সেটি নিয়ে তো ঐকমত্য কমিশন শেষ করতে পারেনি, সমাধানটা করতে পারেনি। তারপরে তারা একতরফাভাবে ঐকমত্য কমিশনের পক্ষে সহসভাপতি একতরফাভাবে একটা ঘোষণা দিলেন। এরপরে আহ উপদেষ্টা, আইন উপদেষ্টা তিনি একরকমের হুমকি দিলেন, সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলো যদি এটা সমাধান করতে, সমঝোতা করতে না পারে তাহলে সরকার তার ব্যবস্থা নেবে। তার মানে এই সংকটটা তো সরকারই তৈরি করেছে। আর যদি শেষ পর্যন্ত সরকারের ইচ্ছাতেই এই সংস্কারগুলো বাস্তবায়নের পথ তৈরি হয় তাহলে তো এত আলোচনা দরকার ছিল না। বা আপনি ধরেন এতদিন রেফারি সহ আপনি মাঠে খেলেছেন, মানে ঐক্যমত্য কমিশন ছিল রেফারি, আর সকল দলগুলোকে যদি আমরা ধরি খেলোয়াড়, তাদেরকে নিয়ে আপনি আট মাস পরেও কিন্তু খেলাটাকে অসমাপ্ত রেখে আপনি চলে গেলেন, ছেড়ে দিলেন। এখন বলছেন রেফারি ছাড়া আপনাকে খেলতে হবে, মানে রাজনৈতিক দলগুলোর উপর দায় চাপিয়ে দিয়ে আপনি বলছেন যে আপনারা এগুলো ঠিকঠাক করেন, নাহলে কিন্তু সরকার তার মতো করে করবে। সরকার কিভাবে তার মতো করে করবে? আমরা যদি আইন উপদেষ্টা এবং ঐকমত্য কমিশনের সহসভাপতির বক্তব্য ধরি, এটাই তো সরকারের অবস্থান, এবং সেটা যদি সকল দলের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে তো সংকট তৈরি হবে। একই সাথে আবার এই আপনার সংস্কার নিয়ে, গণভোট নিয়ে, আহ আপনার এই সংবিধান সংস্কারের আইনগত ভিত্তি নিয়ে জামাতে ইসলাম সহ কতগুলো ইসলামী দলের একটা অবস্থান, তারা কিছুদিন পিয়ার নিয়ে খুব লাফিয়েছে, এখন গণভোট নিয়ে লাফাচ্ছে এবং খুব শক্ত অবস্থানে আছে। এনসিপিরও একটা শক্ত অবস্থান আছে। ফলে এই যে তিনটা পক্ষ যার যার অবস্থানে শক্ত আছে, প্রত্যেকে যদি যার যার অবস্থানে শক্ত থাকে তাহলে তো একটা সংকট তৈরি হবেই। তো এই সংকটটা, এই পরিস্থিতিটা তৈরির পেছনে তাহলে দায় কার? ঐক্যমত্য কমিশন এবং ডক্টর ইউনূসের সরকার। সো সংকট তারা তৈরি করছে, এই কথা বলা কিন্তু ভিত্তিহীন না। দ্বিতীয়ত হচ্ছে যে নির্বাচন হবে কি হবে না এরকম একটা আপনার সংকটের আশঙ্কার কথা অনেকদিন ধরে আমরা শুনে আসছি। এই যে সাম্প্রতিক কালের যে ঘটনাগুলো, ঐক্যমত্য কমিশনের অবস্থান, তারপরে সরকার বা আইন উপদেষ্টা সরকারের অবস্থান, উপদেষ্টা পরিষদের বরাত দিয়ে যেটা বলেছেন, তারপরে এই জামাত, বিএনপি, এনসিপি বা অন্যান্য দলগুলোর যে অবস্থান, সবকিছু মিলে বড় ধরনের একটা সংকট তৈরি হতে পারে এবং সেই সংকটের কারণে নির্বাচন পিছিয়ে যেতে পারে, এই আশঙ্কা করা তো একেবারে অমূলক না।
জি নাজমুল আশরাফ, আপনার কাছে একটা একটু প্রশ্ন করি, যেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশন আট মাসে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পৌঁছাইতে পারলো না, যে উপদেষ্টা সাত দিন সময় দিলেন, সাত দিনে কিভাবে সম্ভব?
না, এটা তো বললাম হাস্যকর না। আট মাসে দিনের পর দিন বৈঠক করে নানান তর্ক বিতর্ক করে যেটা সমাধান করতে পারলো না, সেটি সাত দিনে নিজেরা বসে করে ফেলবে। মানে রেফারি সহ খেলে আপনি খেলা শেষ করতে পারেন নাই সফলভাবে, আর আপনি রেফারি সরাই নিয়ে বলতেছেন আপনি নিজেরা খেলো, নিজেরা খেলো মানে নিজেরা ক্যাওস তৈরি করো। এবং মাঠে ঘাটে যে বক্তব্য বিবৃতি আমরা শুনছি বিভিন্ন দলের, এটা তো এক ধরনের ক্যাওসের দিকে যাচ্ছে, বিভেদ বাড়ছে। ঐক্যমত্য কমিশনে তো মোটামুটি অনেক তর্ক বিতর্কের পরে অন্তত আটচল্লিশটা বিষয়ে তার একমত হয়েছিল। এখন এটার বাস্তবায়ন, গণভোট, পিআর, এগুলো নিয়ে তো বিভক্তি দিন দিন বাড়ছে এবং মাঠে সবাই যার যার শক্তি দেখাচ্ছে, হুমকি দামকি দিচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে দায়ী করছে, মানে একটা বিশৃঙ্খলার দিকে সরকারি তো ঠেলে দিল এই পুরো পরিস্থিতির দিকে। ফলে সাত দিনের মধ্যে কিভাবে সংকট সমাধান হবে, এটা তো খুবই অবাস্তব কথাবার্তা। আর এই সংকট যেটি স্থানীয়ভাবে তৈরি হয়েছে, আমরা তো জানি বাংলাদেশ বর্তমানে কত রকমের ষড়যন্ত্রের শিকার, অনেক কিছু প্রকাশ্য না, অনেক কিছু অনুমান করা যায়, অনেক ঘটনার বিশ্লেষণে তলানিতে গেলে কিছুটা অনুমান মানে ধারণা করা যায়। ফলে আঞ্চলিক আন্তর্জাতিক যত শক্তি আছে ষড়যন্ত্রকারী বাংলাদেশকে নিয়ে, তারা তো আরো বেশি সক্রিয় হবে এবং এসব মানে স্থানীয় শক্তিকে নিয়েই তারা এই খেলাগুলো খেলবে। তাতে করে ভবিষ্যৎ কি হবে, নির্বাচন হওয়া তো দূরের কথা, দেশের অবস্থা কি হবে, সরকারের কি অবস্থা কি হবে, জনগণের অবস্থা কি হবে, এগুলো নিয়ে তো অনেক অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এবং এই সব কিছুর জন্য দায়িত্ব সরকারের। আপনি দল ভেদে বিষয়ভিত্তিক দোষ দিতে পারেন, কিন্তু সামগ্রিকভাবে দেশ পরিচালনার জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছে এই গণ অভ্যুত্থানের পরে সকল দল মিলে সকল জনগণের সমর্থনে, তারাই তো এটার জন্য দায়ী হবে। তারা তাহলে কোন দিকে নিয়ে যাচ্ছে? তারা কি কোনো সুষ্ঠু শান্তিপূর্ণ সমাধানের দিকে নিয়ে যাচ্ছে দেশকে? এখন পর্যন্ত তাই মনে হচ্ছে না। মনে হচ্ছে যে এই সংকটের ক্ষেত্রে তারা হয় অনভিজ্ঞ, না হয় অযোগ্য, না হয় ইচ্ছাকৃত, এই তিনটার যে কোনো একটা তো হবেই।
জি, আমরা একটু শামসুল আলম লিটনের কাছে যাই। শামসুল আলম লিটন, আমরা নাজমুল আশরাফের কথা শুনছিলাম, ফেব্রুয়ারিতেই হতে হবে ভোট, আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এবং যেটা নাজমুল আশরাফকে প্রশ্ন করেছিলাম সরকারের ইন্ধন দিচ্ছে নির্বাচন বিলম্ব করতে, এবং নাজমুল আশরাফ বলছে যে সংকটটা আসলে এখন তৈরি হচ্ছে এটা সরকার দ্বারাই তৈরি, এমনটি বলতে চাচ্ছিলেন। জি, আপনার মন্তব্য একটু শুনি।
ধন্যবাদ অনিক। আমার মনে হয় নাজমুল আশরাফ ভাই কয়েকটা পার্টের সঙ্গে আমি একমত, বিশেষ করে উনি যে সংকটের কথা বলেছেন এবং সংকট ক্রমেই ঘনীভূত হচ্ছে। তবে একটা পার্টের সঙ্গে আমি পুরোপুরি একমত নই, কারণ হচ্ছে যে এটি একটি জনতার সরকার। জুলাইয়ের যে আপরাইজিং এর পরে এই সরকার যেটি যাকেই হোক যেভাবেই হোক না কেন সাংবিধানিক যে যে ঐক্যমত অর্থাৎ সংস্কারের ব্যাপারে কিছু রেজুলেশন, ওপেন রেজুলেশন দিয়ে এই কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং এই কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই যে রেফারিং যেটা বলছিলেন সেভাবেই আলাপ আলোচনার মাধ্যমে ডকুমেন্ট তৈরি করেছে। সেই ডকুমেন্ট নিয়ে একশোটা প্রশ্ন থাকবে কিংবা প্রক্রিয়া নিয়ে একটা একশোটা প্রশ্ন থাকবে, কিন্তু সদিচ্ছা নিয়ে, সরকারের সদিচ্ছা নিয়ে আমি কোনো প্রশ্ন দেখি না। কিন্তু তারা যে কেওস লাগিয়ে চলে গেলেন এই জায়গাটি অত্যন্ত ভ্যালিড কোশ্চেন। এটি হচ্ছে যে একটি বড় ধরনের সাংবিধানিক সংকটের মুখে ফেলে দিয়ে গিয়েছে কিনা, এটাও আমি মনে করি যে এটি একটু বিতর্কের ব্যাপার। কারণ হচ্ছে যে আজকে জামাত ইসলাম যে কথাটা বলছে সেটা হচ্ছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে তারা বাঁকা আঙ্গুল দিয়ে ঘি উঠাবেন, ঘি তাদের লাগবেই। এটি কিন্তু কোনো গণতন্ত্রের ভাষা নয়। সরকার এটি কিন্তু রাজনৈতিক দলের সমর্থন পুষ্ট অথবা রাজনৈতিক সরকার নয়। এই সরকারকে বিপদে ফেলার জন্য, সাংবিধানিক সংকট তৈরি করার জন্য একটি প্রভাবশালী রাজনৈতিক দলই যথেষ্ট। আমার মনে হয় যে যে আপরাইজিং এর পরে যে জনগণের যে যে ফ্যাসিবাদ তৈরি, ফ্যাসিবাদের যে লালন পালন এবং ফ্যাসিবাদ যে ঐক্যবদ্ধ যেভাবে এগিয়ে যাচ্ছিল সেটার অবসানে ছাত্ররা যে ভূমিকা রেখেছে, রক্ত দিয়েছে, তা কিন্তু ব্যক্তিগত এবং দলীয় স্বার্থে কাজে লাগানোর মতো একটি রাজনৈতিক সংকট তৈরি করে কোনো ফায়দা লোটার একটা ধারণা তৈরি হতে পারে এবং মানুষের মধ্যে রাজনৈতিক দলগুলোর প্রতি, রাজনৈতিক নেতাদের প্রতি চরম বিতৃষ্ণা তৈরি হতে পারে। যদিও তারা ফ্যাসিবাদকে কোনোদিন ক্ষমা করবে না, যেমনিভাবে তারা ক্ষমা করবে না রাজনৈতিক সংকট তৈরি করার যে দলগুলোকে। এই মুহূর্তে আপনি যদি বলেন যে এই সংকট কি কি, আপনি যদি একটা মিডিয়া হিসেবে, দায়িত্বশীল মিডিয়া হিসেবে ডিবিসি যদি সার্ভে করে, অ্যানালিসিস করে, চ্যানেল I যদি, চ্যানেল ওয়ান যদি অ্যানালিসিস করে, আপনারা পাবেন যে গণভোট প্রশ্নে মানুষের মধ্যে ব্যাপক বিভ্রান্তি। কিসের উপরে গণভোট? এটি জুলাই সনদকে সংবিধানে ঢোকাতে হবে, এটি গণভোট, নাকি ওখানে যে ডকুমেন্টের যে আলাপ আলোচনা হয়েছে কুমিল্লাকে বিভাগ করতে হবে, তারপরে অডিট অফিসকে দুই ভাগ করতে হবে, এরকম অসংখ্য সেকেন্ডারি, থার্ড লেভেলের এবং ফোর্থ লেভেলের বিষয়গুলো নিয়ে এই ডকুমেন্টটি তৈরি করা হয়েছে, অত্যন্ত অপ্রয়োজনীয়। এই কারণে আহমদ ছফা সম্ভবত বলেছিলেন যে বাংলাদেশে এই অঞ্চলে বুদ্ধিজীবীদের কথা মতো যদি বাংলাদেশ চলতো তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, এবং তাদের কথা শুনে যদি দেশ চলে তাহলে আমাদের স্বাধীনতা থাকবে না। Full stop. দেশের ডেমোক্রেটিক প্রসেস যদি শেখ হাসিনা কন্টিনিউ করতো তাহলে এরকম ফ্যাসিবাদের তকমা নিয়ে, খুনির তকমা নিয়ে তার দলবল সহ পালাতে হতো না। দ্বিতীয়ত, যদি ইয়াংদের চাকরির ব্যবস্থা করা হতো তাহলে বৈষম্যের ব্যবহার হতো না। মূলত দুটি মোটা দাগের ব্যাপার, গণতন্ত্র ফেরত আনতে হবে উইদাউট এনি প্রশ্ন, উইদাউট এনি ব্যক্তিগত অথবা দলীয় স্বার্থ। আপনি রাজনৈতিক সংকট তৈরি করে পরের দিন সকালবেলা বলবেন জাতিকে বিভক্ত হতে দিব না, আমার মনে হয় নতুন জেনারেশনকে বিভ্রান্ত করা যথেষ্ট হয়েছে। রাজনীতিকদের প্রতি মানুষের বিতৃষ্ণা তাদের উপলব্ধি করতে হবে।
শামসুল আলম লিটন, আজ জি
দেশকে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরত নিতে হবে, ফুল স্টপ।
জি শামসুল আলম লিটন, আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কথা বলেছেন, বলছেন যে যখন এই সরকারটি ফর্ম হয় তখন বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে তারা তেমন একটি সাপোর্ট পাননি।
এটি আসিফ মাহমুদের ব্যক্তিগত বক্তব্য। আসিফ মাহমুদের গত এক বছরের বিভিন্ন কার্যক্রমে অনেক প্রশংসা পেয়েছে। ইয়াং মানুষ হিসেবে ইয়াংদের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু আছে, তাদের ত্যাগ তিতিক্ষা, কিন্তু ম্যাচুরিটির জায়গায় অনেক কিছু বুঝে শুনে বলতে হয়। রাজনৈতিক দলগুলো যদি সমর্থন না করতো, রাজনৈতিক দলগুলো যদি অংশগ্রহণ না করতো, আমার মনে হয় এনসিপি এবং ইয়াং লিডারশিপের একটা বড় ধরনের সংকট হয়েছে, যেটা আওয়ামী লীগের বাহাত্তর সালে হয়েছিল। সকলকে অস্বীকার করা, সকলকে অশ্রদ্ধা দেখানো। আমি মনে করি বিএনপি, জামাত ইসলাম এবং যে ওয়ার্কার্স পার্টি কিংবা অন্যান্য পার্টি যারা যারা এই ইয়েতে রাষ্ট্র সংস্কার আন্দোলন, তারপরে জুনায়েদ সাকির পার্টি, গণসংহতি, প্রত্যেকটি দল এই গণঅভ্যুত্থানটি ঘটিয়েছে। তারা ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের প্রতি হোল নেশন সারা জীবন মনে রাখবে। কিন্তু এমন কোনো কথা বলা ঠিক না যেটি বাংলাদেশকে বিরাজনীতিকরণের পথকে উন্মুক্ত করে। বাংলাদেশ পলিটিক্যালি জন্ম হয়েছে, পলিটিক্যালি এই নেশনকে শক্তিশালী করতে হবে, স্বনির্ভর করতে হবে এবং আমাদের অনেক অসুবিধা আছে, আঞ্চলিক অসুবিধা আছে, আন্তর্জাতিক অসুবিধা আছে, সেগুলোর কারণে বিভক্তি নয়, গণতন্ত্র এবং যেই তন্ত্রগুলো, যেই যেই সুশাসনের কথা, যে আইনের শাসনের কথা এখন সর্বত্র প্রতিষ্ঠিত, সেখানে ফেরত যেতে হবে। এ ধরনের ক্যাওটিক এবং ডিসঅর্ডার তৈরি করার মতো বক্তব্য কোনো দায়িত্বশীল ব্যক্তি, তিনি যেই হন না কেন, তার কাছ থেকে আশা করা যায় না। বর্তমানে বাংলাদেশকে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে নিয়ে যেতে হবে। এর মধ্যে আপনি দেখেছেন যে জামাতের একজন অত্যন্ত চিন্তাবিদ আইনজীবী শিশির মনির একটা বলেছেন যে প্রয়োজনে দু মাস পিছিয়ে দেওয়া হোক, তারপরে গণভোট। আচ্ছা, গণভোটটি হলে নির্বাচন কি আর করা লাগবে না? গণভোটটি হলে দেশে এমন কি ব্যাপার আসবে যেটি দেশে একটা সাংঘাতিক রকমের একটা বড় ধরনের একটা পরিবর্তন। গণভোটের প্রশ্ন তো একটা ঐক্যমতে এসছে, তাহলে গণভোটকেই কেন উপলক্ষ করে কোনো সংকট তৈরি করার চেষ্টা করা হবে? কারণ গণভোটে এখানে কি চাওয়া হবে অসংখ্য বিষয় আছে এবং রাজনৈতিক দলগুলো অসংখ্য বিষয়ে তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছে। ঐক্যমত বলে এখানে কোনো কিছু নাই, এখানে একটা ডকুমেন্ট তৈরি হয়েছে। হ্যাঁ, আলোচনা হোক, তারা আলোচনা করে ঠিক করুক। জাতিকে জিম্মি করার পরিণতি কিন্তু কখনো ভালো হয় না। শেখ হাসিনা থেকে আশা করি এবং শেখ হাসিনার পিতামহ থেকেও তারা শিক্ষা নেবেন।
জি, আমাদের একটা বিরতির সময় হয়েছে। শামসুল আলম লিটন এবং নাজমুল আশরাফ, বিরতি থেকে ফিরে এসে আমরা আবার আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন চ্যানেল ওয়ানের editor in chief Nazmul Ashraf এবং সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন। ফিরছি আলোচনায়। নাজমুল আশরাফ, আপনি জানেন যে গত বৃহস্পতিবার গণভোট ইস্যুতে জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপির মহাসচিবকে ফোন করেছিলেন আলোচনা বসার জন্য এবং সেই বৃহস্পতিবার রাতে আসলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই বিষয়ে আলোচনা না বসবার। তারপরেও আজকে জামায়াত যেটি বলেছেন সেটা হচ্ছে নির্বাচনের আগে গণভোটের আয়োজনে আইনি বাধা দেখছে না জামায়াত।
না, বিষয়টা হলো কি, এখন যা কিছু হচ্ছে বা পাঁচই অগাস্টের পরে অনেক কিছু হয়েছে যেখানে আইন, প্রচলিত আইন বা সাংবিধানিক ব্যবস্থার বাইরে গিয়েও কিন্তু সমঝোতা বা ঐক্যমত্যের ভিত্তিতে অনেক কিছু হয়েছে। ফলে আইনি বাধা এটা কোনো বড় যুক্তির বিষয় না। বিষয়টা হচ্ছে যে নভেম্বরে কেনই হতে হবে আর সংসদ নির্বাচনের দিন হলে কি অসুবিধা, এটা একটা বিতর্ক। তার চেয়ে বড় বিতর্ক, আপনি যে সাংবিধানিক পরিবর্তন আনতে চান সেটা তো সংবিধান পরিবর্তনের কর্তৃত্ব হচ্ছে সংসদের, এবং সেটার জন্য দুই তৃতীয়াংশ সমর্থন লাগে। সো যেই নির্বাচনের মাধ্যমে আমরা একটা নতুন সংসদ গঠন করব, সেই সংসদই কেন এই কাজগুলো করবে না? এবং সংসদে সংবিধানের মৌলিক কাঠামোগত পরিবর্তনের পরেও তো গণভোট করা যায়, ওইটাও কিন্তু একটা প্রসেস। আপনি আগেই করতে চাচ্ছেন, ঠিক আছে, জনগণ সার্বভৌম গণতান্ত্রিক ব্যবস্থায়, ফলে আগে জনগণের মতামত নিলেন, তারপরে জনপ্রতিনিধিদের মাধ্যমে সেটা আপনি আহ বাস্তবায়ন করলেন এই সংস্কার প্রস্তাবগুলো, সেটাও হতে পারে। কিন্তু ইলেকশনের দিন হলে অসুবিধা কি আর নভেম্বরে হলে অসুবিধা কি, এটা নিয়ে তো আলাপ আলোচনা করে একটা জায়গায় আসাই যায়। কিন্তু যদি দুই পক্ষ, অন্তত বিএনপি এবং জামাতের কথা বলছি, দুই পক্ষ যদি এক জায়গায় না আসে তাহলে তো এটা সমাধান হচ্ছে না। এখন তিনটি দল তো এসব সমঝোতা দর কষাকষির জায়গায় বড় ফ্যাক্টর সরকারের বাইরে, এনসিপি, জামাত এবং হচ্ছে বিএনপি। তো এই তিন পক্ষ আট মাসে যে বিষয়গুলোতে একমত হতে পারে নাই, আর সাত দিনের সময় বেঁধে দিয়েছে নিজের নিজের একমত হয়ে যাবে, একজন ফোন করবে বললেন আসেন বসেন আমরা করে ফেলি, এটা তো অবাস্তব। এই কাজটার কথা, এই কাজটাই তো সরকার করেছে। এই জন্য তো শুরুতে বলছিলাম এখন যে সংকটটা দেখছি তার পরিণতি যা হতে পারে আশঙ্কা করা হয়, যার ফলাফল হিসেবে নির্বাচন পিছিয়ে যেতে পারে, সেটা তো সরকারের দায়। সরকার কেন ঐক্যমত্য কমিশনের মাধ্যমে ওই প্রক্রিয়ার মধ্য দিয়ে পুরাটা নিষ্পত্তি করলো না? বাস্তবায়নের জায়গাটুকু আইনি ভিত্তি বলে এনসিপি, সাংবিধানিক ভিত্তি বলা হয়, সংবিধান সংশোধন, এই বিষয়গুলো কি ওই আলোচনার মাধ্যমে শেষ করা যেত না? শেষ না করে আপনি সাঙ্গ দিলেন কেন খেলা? এটা হচ্ছে সরকারের দায়, ঐক্যমত্য কমিশনের দায়। আর এর আগে যেটা বলছিলাম যে আপনি দেখবেন যে জামাত যখন অন্য অনেক দল বা বিএনপি তার সহযোগী অনেক দল বা যৌক্তিক কারণে যেসব আলোচনা আমরা শুনি বিভিন্ন ক্ষেত্রে আহ রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন ব্যক্তির কাছ থেকে, যেগুলো যৌক্তিক জায়গা সেখানেও জামাত একটা ভিন্ন অবস্থান নেয়, আবার সেটার থেকে সরেও আসে। তার মানে আপনি এক এক সময় যখন এক একটা বলবেন আর অন্যের উপর আপনি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেটি বিএনপি মানছে না, প্রকাশ্যেই বলছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো সহ তারা সেই সনদে সাইন করলো। এরপর এখন সরকার বলেন নোট অফ ডিসেন্ট থাকবে না, এনসিপি বলেন নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না। তাহলে আপনি যতটুকু ঐক্যমতে ছিলেন সেখান থেকে আপনি আরো সরে আসছেন, আর যেটুকু কাজ বাকি আছে বাস্তবায়নের জন্য গণভোট ইত্যাদি ইত্যাদি, সেগুলোর জায়গায় আরো আপনি বিভক্তি তৈরি করেছেন। ফলে এই দায় সরকার কিভাবে এড়াবে? এখন বলতে পারেন যে সরকার মধ্যস্থতাকারী, সরকার ফ্যাসিলিটেটর, অমুক তমুক যাই কিছু, কিন্তু সরকারকে তো ওই স্টিয়ারিং এ থাকতে হবে। এখন অন্য কোনো পক্ষ এসে তো সব দলকে এক করে দিতে পারবে না। এখানে কেন সে ছেড়ে দেওয়া হলো এবং তার ফলাফল কি হবে? জামাত যেসব হুমকি দিচ্ছে, বিএনপিও যা বলছে, এনসিপি যা বলছে, এই জায়গাগুলোকে এখন এক করার তো কোনো জায়গা নাই। এখন প্রত্যেকে যার যার মতো করে মাঠে ঘাটে বিভিন্ন অনুষ্ঠানে তাদের কথা বলে যাচ্ছে, কে তাদেরকে এক জায়গায় নিয়ে আসবে?
জি, আমরা একটু শামসুল আলম লিটন আপনার কাছে যাই। যেটা নাজমুল আশরাফ বলছেন, আসলে কে তাদের একসাথে নিয়ে আসবে, এটা এখানে একটা বড় প্রশ্ন।
দেখুন, না, এটা কেউই না, এটা কেউই না। এবং পৃথিবীতে কেউ কোনোদিন, ধরুন আমরা এখন ব্যাডমিন্টন খেলতে নামবো এককভাবে, আমি এবং নাজমুল আশরাফ ভাই। এখন আমি খেলতে চাই কি খেলতে চাই না, অথবা উনি খেলতে চান কিনা, সেটার উপায় ব্যবস্থাটা বোঝা যাবে এবং সবাই বুঝতে পারবে যদি আমি অথবা নাজমুল আশরাফ একটার পর একটা পয়েন্ট আনতে থাকি, খেলার সময় চলে যাবে, কিন্তু একজন যদি আনকন্ডিশনাল বিভিন্ন ধরনের কন্ডিশন আরোপ করতে থাকি এবং বলি যে it is point of no return, এইটাই হচ্ছে ব্যাপার। এবং বডি ল্যাঙ্গুয়েজ এবং সিচুয়েশন বলে দেয় who is who. আমি মনে করি যে ইতিহাসের এবং যে সময়ের বিভিন্ন আহ্বান বুঝতে আমাদের কিন্তু গবেষক হওয়ার দরকার নাই। নীতি এবং কৌশল বলে দুটি জিনিস আছে, এথিক্স অ্যান্ড স্ট্র্যাটেজি। আমি জামাত ইসলামকে, প্রত্যেক রাজনৈতিক দলের কিছু ভালো দিক আছে, কিছু দুর্বল দিক আছে, এবং যেমন বিএনপি একটা লিবারেল ডেমোক্রেট পার্টি, অনেক সময় অনেক অনেক আস্তে আস্তে সিদ্ধান্ত নেয়, অনেক সময় সেনা প্রধান, বিচার প্রধান বিচারপতি ইত্যাদি মনোনয়নে অনেক সময় সঠিক করেছে, অনেক সময় ভুল করেছে, এগুলোর ব্যাপারে র্যাব গঠন করেছে ইত্যাদি, বিএনপির অনেক সমালোচনা করা যাবে। কিন্তু জামাতের যদি আমি সমালোচনা করতে যাই, তাহলে আমি দেখব জামাত ইতিহাসের জন্মের পর থেকেই তারা সবসময় কৌশল দ্বারা তাড়িত হয়েছে। তারা কিন্তু নীতির নীতি নীতির কাছে নীতির থেকে কৌশলকে সবসময় বেশি গুরুত্ব দিয়েছে। যেমন সত্তরের কথা যদি বলি, একাত্তরের কথা বলি, সাতচল্লিশের কথা বলি, পাকিস্তানের বিরোধিতা করা, একাত্তরে এসে বাংলাদেশের বিরোধিতা করা, অর্থাৎ কৌশলগত ব্যবস্থা নিয়েছে যে আমাদেরকে দেশপ্রেম কৌশলগত ব্যবস্থা নিয়ে, কিন্তু নীতির প্রশ্ন যেটি, জনগণের স্পন্দনের প্রশ্নকে অ্যাভয়েড করে গেছে। ঠিক তেমনিভাবে ছিয়াশিতে এরশাদের বৈধতা প্রদান, সেখানে কিন্তু জামাত কোনো কারণ ছাড়াই চলে গেল। ছিয়ানব্বই সালে ঠিক একইভাবে যে আওয়ামী লীগ দু বছর গোলাম আজম সাহেবের ফাঁসির জন্য আন্দোলন করলো, নির্বাচনের সময় যুগপৎ আন্দোলন শুরু করলো তাদের সঙ্গে, এখানেও কৌশলের আশ্রয় নিয়েছে যে যদিও বিএনপির সঙ্গে সাপোর্ট দিয়েছে, কিন্তু এবার তারা অন্য কোনো কৌশল গ্রহণ করেছে। ঠিক একইভাবে দুই হাজার আটের নির্বাচনে জেনারেল মঈন যখন ছয় ঘোড়া নিল দিল্লির কাছ থেকে, তখন বেগম খালেদা জিয়া বুঝে গেলেন যে মঈনের আন্ডারে, মঈনের সঙ্গে সাপোর্টেড কোনো তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন হতে পারবে না, এবং জামাতকে তিনি বললেন যে এটা এখন নির্বাচনে যাওয়াটা আমাদের জন্য আত্মঘাতী হবে। জামাতের যে দুজন নেতা সেদিন বেগম খালেদা জিয়াকে ডিক্লাইন করেছিলেন, বলেছিলেন আপনারা না গেলেও আমরা যাব, সেই ঠিক সেই দুই নেতা সহ তাদের প্রথম শ্রেণীর সকল নেতা, সেই দুই নেতাকে প্রথম আওয়ামী লীগ কিন্তু ফাঁসিতে ঝুলায়, জনাব আব্দুল কাদের মোল্লা এবং মুজাহিদ সাহেব। যদি আমি মনে করি এই ফাঁসিগুলো সবই অন্যায্য, সবগুলোই হচ্ছে জুডিশিয়াল এগুলো ক্রাইম। তো আমি যেটা মনে করি যে জামাত তার নেতাদের জন্য বিপদ ডেকে এনেছে, তার কর্মীদের জন্য বিপদ ডেকে এনেছে এবং সারা দেশের জন্য তো অবশ্যই এনেছে। এর জন্য অনেকের অনেক দায় থাকতে পারে, কিন্তু আমি মনে করি জামাত সবসময় ইতিহাসের উল্টো রথে হেঁটেছে। এবারও শুধু তার নেতাকর্মী নয়, জুলাইয়ের শক্তি, দেশের শক্তি, দেশের সার্বভৌমত্ব সবকিছুকেই জামাত কিন্তু একটা রাজনৈতিক শক্তি সঞ্চয় করে বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি করার দিকে এগিয়ে নিচ্ছে। আমি সরাসরি জামাতকে নিয়ে কথাগুলো বলছি যে গত কয়েক মাসে পিআর নিয়ে ঠিক একই কথা তারা বলেছে। এখন গণভোট নিয়ে যদি জামাতের নেতাদের জিজ্ঞেস করেন এই গণভোটে জনগণ কোন যুক্তিতে কিসের মধ্যে ভোট দিবে, স্পষ্টভাবে আপনি বলতে পারবেন না।
জি, শামসুল আলম লিটন, আমাদের শেষ করতে হচ্ছে, আমরা এই বিষয়ে আরেকদিন আলোচনা করব। ধন্যবাদ শামসুল আলম লিটন, ধন্যবাদ নাজমুল আশরাফ। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।